আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ 12 ফেব্রুয়ারি 2026 সাল রোজ বৃহস্পতিবার। 22 ক্যারেট 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 605 রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই দাম কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট 2.5% প্রণোদনা সহ কত আছে সেটা জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 88 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 67 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 87 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 31 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 83 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 89 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 30 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 56 পয়সা। যে কোনো মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 87 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 57 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার 31 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 85 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার 31 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 85 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 87 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 87 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়া অন্যান্য সকল ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 72 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 91 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার 31 টাকা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 77 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 89 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 72 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংক, বাংলাদেশ ব্র্যাক ব্যাংক এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 31 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 82 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 31 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 91 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 51 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সেবা বা সার্ভিস গ্রহণ করতে পারেন। সেটি হচ্ছে আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। আপনার কত তারিখে টিকিটের প্রয়োজন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, আপনি দেশে যাবেন না দেশ থেকে আসবেন, বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট, মেসেজ অথবা ভয়েস করবেন, আপনাকে দাম জানিয়ে দেবো, আপনি যাচাই বাছাই করবেন। তারপরে যদি আপনার সুবিধা মতো হয় আমাদের অ্যাকাউন্ট যোগাযোগ করলে আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, সেটি আপনাকে প্রদান করব। আপনি ডিপোজিট অথবা ট্রান্সফার করে দেবেন। আমরা ব্যালেন্স চেক করে আপনার টিকিট কনফার্ম করে আপনার হোয়াটসঅ্যাপে আমরা টিকিটটি পাঠিয়ে দেব এবং সর্বক্ষণিক আপনার সাথে যোগাযোগ থাকবে ফ্লাইটের হওয়া আগ মুহূর্ত পর্যন্ত। এবং আপনি দেশে পৌঁছার পরও আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন আপনি নিরাপদভাবে গন্তব্য পৌঁছেছেন। এছাড়াও আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে যদি ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করতে চান আমাদের মাধ্যমে করতে পারবেন। যেমন ইএসকেএল এর থেকে আপনাকে সর্বপ্রথম অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি নিজে নিজে নিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, অথবা আপনার আশেপাশে যারা আছে তাদের মাধ্যমে চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে অনলাইনে ই পাসপোর্ট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব। আপনার পাসপোর্টটি রেডি হয়ে বাংলাদেশ হাই কমিশনে আছে, আপনি মালয়েশিয়ার অন্য প্রদেশে আছেন, পাসপোর্টটি পোস্টলাজোর মাধ্যমে নেবেন, কিভাবে নেবেন আপনি জানেন না, বা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন সেটিও আপনি জানেন না, তো সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। পাসপোর্টটি আপনার নিকটস্থ যে পোস্টলাজো আছে বাংলাদেশ হাই কমিশন কর্তৃক অনুমোদিত, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধনের প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্বল্প খরচে সেটিও করে দেওয়া যাবে শুধুমাত্র ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য।
আর আপনার যদি বর্তমান পাসপোর্টটি ভোটার আইডি কার্ড দিয়ে করা থাকে বা এনআইডি কার্ড, তাহলে কিন্তু এনআইডি কার্ডই লাগবে। আর পূর্বে যদি এই জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, এখন জন্ম নিবন্ধনটি ডিজিটাল করতে হবে বা সংশোধন করতে হবে, সেক্ষেত্রে আমরা সেটি করে দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।